বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন দর্শক? ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো থাকেন, আমিও ভালো আছি। আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব গরুর গোস্ত। কড়াইতে তেল দিয়ে নেই প্রয়োজন মতো, পেঁয়াজ দিব, রসুন দিব, সঙ্গে দুটো গোটা রসুন। পেঁয়াজ দিয়ে দিলাম প্রয়োজন মতো, রসুন দিলাম দুটো গোটা রসুন দেবো দর্শক, রসুন দিলাম। গরুর গোস্তর সাথে দর্শক এভাবে গরুর গোস্তর সাথে রসুন দিলে খুব সুন্দর হয়। দর্শক পেঁয়াজটা একটু সুন্দর করে একটু একটু ব্রাউন হওয়া পর্যন্ত পেঁয়াজের একটা কাঁচা গন্ধ বের করে নিব দর্শক। এরপর দিয়ে দিব হলুদ গুঁড়া প্রয়োজন মতো। হলুদ গুঁড়াটা দর্শক তেলে ভাজার মধ্যে দিলে পেঁয়াজের সঙ্গে কালারটা খুব সুন্দর আসে, আপনারা দিয়ে দেখবেন এটার কালারটা অনেক সুন্দর আসে। এরপর দিব বাকি অন্য অন্য মশলা। দর্শক এখানে নিয়েছি আদা রসুন, জিরে আলাদা আছে, আদা রসুন কাঁচামরিচ, বাদাম দিয়েছি একটু তরকারিটা ঝোলটা গাঢ় হওয়ার জন্য। এটা দিব পাঁচ চামচ। মরিচ দিলাম এক চামচ। মরিচ কাঁচামরিচ ওর মধ্যে দেওয়া আছে, বাটার মধ্যে কাঁচামরিচ শুকনা মরিচ দেওয়া আছে, তারপরেও একটু কম মনে হচ্ছে তাই একটু মরিচ দিলাম। এখন মশলাটা সুন্দর করে ভুনা করে নিব। ভুনা করে নেওয়ার পরে যখন তেল মশলা আলাদা হবে তারপরে দিব গোস্ত। তার আগে একটু পরিমাণ মতো লবণ দিয়ে নেই, লবণ দেই স্বাদ মতো। দিয়ে দিলাম দুটো তেজপাতা। দর্শক দিয়ে দিব এখন গোস্ত।
গোস্ত দিয়ে ভালো করে সুন্দর করে মশলাটা মিশায় নিই, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। গোস্তর পানিটা চলে আসা পর্যন্ত। দেখা যাবে যে পানি দিয়ে ওই আলাদা পানি দিতে হয় না, ওই পানি দিয়ে কষানো হয়। আপনাদের আপনারা দেখতে থাকুন। দর্শক, ঢাকনাটা দিয়ে ঢেকে দেই। এখন দিব বাটা, মানে যে মশলাটা বেটে দেওয়ার কথা, কিন্তু আমার সেই সবগুলা মশলা, দারুচিনি, ছোট এলাচ, বড় এলাচ, লং, গোলমরিচ সব গুঁড়া করা আছে। আমি দিব গুঁড়া করা মশলা দেড় চামচ মতো। এই যে দেখি দর্শক, দেখি কি অবস্থা, মাশাআল্লাহ। এই যে দেখতেছেন না, আমি কিন্তু এভাবে গরুর গোস্তের মধ্যে রসুনটা গোটা গোটা দেই, এই জন্য এটা আধা ভাঙ্গা হবে, খেতে অনেক সুন্দর, মুখে পড়লে একদম মমের মতো গলে যাবে, খুব সুন্দর টেস্টও লাগবে, দেখারও সৌন্দর্য। দেখুন, আবার ঢেকে দেই দর্শক, আবার দেখি, দেখছেন তো কষানোটা কত সুন্দর লুক এসে এসেছে। দেখেন, দেখুন এই রসুন দুটা বারবার নিচে দিতে হচ্ছে, কারণ রসুন একটা শক্ত জিনিস, কোয়াগুলো ভিতরে ভিতরে সিদ্ধ হয়ে মশলায় মশলা একদম ভরে যাবে, খুব টেস্ট লাগে। এই গোটা রসুন দিয়ে গরুর গোস্ত রান্না করে দেখবেন, এই গোস্তর চাইতে রসুনটা বেশি সুন্দর। আর একটু ঢেকে দেই, আর দুই মিনিট পরেই এর মধ্যে কিন্তু একটু বাদাম দিয়েছি ঝোলটা ঘন হওয়ার জন্য আর আলাদা একটা টেস্ট বাড়ানোর জন্য। এই যে দেখুন কেমন গাঢ় গাঢ় হয়ে এসেছে। তাহলে এখন দিব ঝোল, সেটা কি ব্লেন্ডার ধোয়া, যেটাতে মশলা করেছি সেটা। আর দর্শক দেখুন, এই যে আমি কিন্তু ঝোল রাখবো না, একদম ভুনা করব। এই ঝোলগুলো সব শুকানো হবে, সিদ্ধ হতে এটুকু ঝোল লাগবে। দর্শক দেখছেন, এখন সেদ্ধ হওয়ার জন্য যে ঝোলটা লাগে ওটা দিয়েছি। এখন চলছে সিদ্ধ। সিদ্ধটা হওয়ার পর আবার একদম বলছি যে এটা একদম ঝোল রাখবো না, কষা কষা করব, একদম ভুনা। আবার ঢেকে দেই ঝোলটা শুকানো পর্যন্ত। দর্শক এই যে ঝোলগুলো গাঢ় হয়ে আসছে, অফ ক্যামেরায় দশ পনেরো মিনিট হয়ে গেছে, দুইবার নেড়ে দিয়েছি, আবার ঢাকনা দিলাম। দর্শক দেখুন ঝোলগুলো গাঢ় হয়ে আসছে, এখন বারবার ঘন ঘন নাড়তে হবে, দেখতে পাচ্ছেন। তাছাড়া বাদাম দেওয়া আছে তো লেগে যেতে পারে, আর ঝোল নিচে সামান্য একটু লেগে গেলেও খেতে ভালো লাগবে না। দর্শক দেখেন, নিচে তেল আসা পর্যন্ত আমি কষাতে থাকবো, এভাবে নাড়তে থাকবো। নিচে যখন তেল চলে আসবে তখন আপনারাও দেখবেন হয়ে গেছে, আমিও নামিয়ে নামিয়ে ফেলবো।
দেখুন দর্শক, লুকটা জানি না আপনাদের কেমন লাগছে, আমার তো মনে হয় সুন্দর লাগতেছে। এখন মশলাগুলো গায়ে গায়ে যখন হয়ে যাবে, তেলটা ছেড়ে দিবে, তখন আমি উঠিয়ে নিব। দর্শক, মশলাটা কেমন মাখো মাখো হয়ে গেল। আরও দুই তিন মিনিট হবে, তারপরে অন্য একটা পাত্রে উঠায় নিব অফ ক্যামেরায়। তারপরে আপনাদেরকে আবার পরিবেশনের আগে দেখাবো। লুকটা এখন কেমন এসেছে বলেন তো? আমার কাছে তো ভালো লাগতেছে, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। যদি ভালো লাগে, যদি আপনাদের এই লুকটা দেখে ভালো লাগে, মনে হয় সুস্বাদু হতে পারে, তাহলে আপনারা আমাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আমি এই আশায় আপনাদের কাছে থাকি। দেখুন, এখন আলাদা একটা পাত্রে উঠিয়ে নেব। মাংসটা হয়ে গেছে। দেখুন, তেল আর মশলা আলাদা হয়ে গেছে। এখন হয়ে গেছে দর্শক, এখন উঠিয়ে নিব।